হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব যাদের দাঁত হলুদ হয়ে গেছে এবং কালো ছোপ ছোপ পড়ে যাচ্ছে দিনকে দিন, আর অনেকটা কি মুখে একটা দুর্গন্ধ চলে আসছে, কারোর সাথে কথা বলতে অসুবিধে হচ্ছে, তাছাড়াও দাঁত কালো কালো ছিটছিট পড়ে যাচ্ছে। তো এই জন্য একটা ঘরোয়া হোমমেড সম্পূর্ণ সেফ একটা রেমেডি তোমাদের সঙ্গে নিয়ে এসেছি, যেটা ইউজ করলে সাথে সাথে তো রেজাল্ট পাবে এবং নিয়মিত যদি এটা অ্যাপ্লাই করো ভীষণ ভালো রেজাল্ট পাবে, তাতে এই সমস্যাগুলো আর হবে না। সবার প্রথমে একটা আদা লাগবে। আদা কিন্তু খুব ভালো আমাদের দাঁতের ইনফেকশান, হলদেটে ভাব, দাঁতকে ক্লিন করা এবং খুব ভালো কিন্তু মুখে যাদের দুর্গন্ধ আছে সেই দুর্গন্ধটাকে কিন্তু দূর করা। তো ভীষণই ভালো আমাদের দাঁতের জন্য, ট্রিটমেন্টের জন্য আদা। তো দেখো আদাটাকে ভালো করে ছুলে আমি এখানে এক কর মতো আদা নিলাম। এটা কিন্তু গ্রেট করে নিতে হবে। মেন কথা আদার রসটা আমাদের লাগবে। আদার রস কিন্তু আমাদের দাঁতের আয়রনও তুলে দিতে কাজ করে এবং যাদের দাঁতে ক্যাভিটির প্রবলেম আছে এই জীবাণুগুলোও কিন্তু মেরে দেয় খুব ভালোভাবে। তো আদাটা রস করে আমার এখানে মোটামুটি হাফ চামচ মতো আদার রস হয়েছে। তো আদা কিন্তু ভীষণ ভালো, রান্নাঘরে অ্যাভেলেবেল তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার নিতে হবে পেস্ট কলগেট, যেটা তোমরা যে কোনো পেস্ট নিতে পারো যেটা তোমরা ব্যবহার করো করো দৈনন্দিন জীবনে। আমি এখানে কলগেট ইউজ করছি, কলগেটটাই আমার ভালো লাগে পার্সোনালি। তো দেখো এখানে কলগেট নিয়ে নিতে হবে। এখানে দেখো এবার নিয়ে নিতে হবে কলগেটের সাথে অল্প একটু লবণ, যেটা রান্নাঘরে আমরা লবণটা খাই সেই লবণ নিয়ে নিতে হবে। লবণ কিন্তু আমাদের দাঁতের যে কোনো মাড়ি ফোলা, মাড়ি ব্যথা, দাঁতে আয়রন, কালচে ভাব এগুলো কিন্তু পরিষ্কার করে একদম চোখের পলকে। এবার এই আদার রস আমি এখানে হাফ চামচ, আমার চামচটা বড় তাই আমি এখানে হাফ চামচ নিয়ে নিচ্ছি। এইবার দেখো সহজেই কিন্তু এটা মিশবে না, একটু সময় লাগবে, মোটামুটি এক মিনিট দেড় মিনিট মতো এটাকে এইভাবে ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে ইজিলি একটা ক্রিমি টেক্সচার কিন্তু চলে আসবে। এইবার এটা দিয়ে ব্রাশ করতে হবে বন্ধুরা। তোমাদের ব্রাশ যেটা আছে তার মধ্যে এটা লাগিয়ে নেবে। যদি অনেকটা বেশি হয়ে যায় তাহলে বাড়ির কাউকে দিয়ে দিতে পারো, না হয় তোমরা ফ্রিজ আপ করে রেখে দিতে পারো। পরের দিন একটু এর মধ্যে জল মিশিয়ে আবার এটাকে এরকম পেস্ট করে কিন্তু দাঁত মেজে নেবে। দিনে দুবার এটা ব্রাশ করো, প্রথম দিনই বলতে মানে পারো একদম ভীষণ অবাক হবে, এত সুন্দর রেজাল্ট পাবে তোমরা। দাঁত কিন্তু মুক্তোর মতো ঝকঝকে সাদা পরিষ্কার হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা।